Good morning everyone, আমরা সবাই রেডি হয়ে গেছি। সাড়ে দশটার সময় গাড়ি আসবে সকাল। তো সবার এখন লুচি ঘুগনি খাওয়া গেছে, আমরা একটু সেজে গুজে বেরিয়েছি। দেখো আমরা তিনজনেই বেরিয়েছি, ওরা সব রুমে আছে। ও একটু হোটেলটার ছবি তুলে নিচ্ছে। জুয়েল একটু কথা বলো, কেমন লাগছে জায়গাটা?
ভালো
ভালো লাগছে বলছে। একটু গরম আছে এখানে খুব, রোদ্দুর তো। হ্যাঁ, কতদিন খায়। আমরা এখন র্যানচকে এসেছি। কি সুন্দর জায়গাটা। আগের বারে আমরা এখানে নামিনি, এবার এবারে নামলাম। একটু ছবি ভিডিও তুলে নিই, একটু মন্দিরে ঢুকি। ওয়ান্ডারফুল। এটা চার্জ নিল এক একজনের পার হেড করে তিরিশ তিরিশ টাকা করে নিল।
টাকাগুলো কোথায়?
হ্যাঁ,
টাকাগুলো কোথায়?
টাকা তো রেখে এসিস, টাকা তো নিয়ে আসিস নি।
কাকে দিয়েছিল?
তোর কাকাই দিয়েছিল তোকে টাকা?
হ্যাঁ,
তোর বাপির কাছে। আমার আমাকে তো দিসনি।
আমাকে।
ওম গণেশায় নমঃ, ওম গণেশায় নমঃ বল। পুরো কালো মেঘ, খুব ঠান্ডা। দেখো আমি আমার অবস্থাটা দেখো, সোয়েটারটা যাও করে বার করে গায়ের মধ্যে এরকম ভাবে দিই আর আমি বসে আছি। বিশাল ঠান্ডা লাগছে, বিশাল। সত্যি দেখো সব চাদর সকলে গায়ে দিয়ে বসে গেছি। Zuluk পৌঁছালাম, এবার আমরা লাঞ্চ করব। বিশাল ঠান্ডা এখানে, তা আমি সোয়েটারটা সবে খুললাম। তো হোটেলটা একটু দেখিয়ে দিই। সব খাবারের জন্য এখন হুমু করছে। কটা বাজে দেখো, টাইম এখন হচ্ছে চারটে, তাই খাবারের জন্য খুব খিদে পেয়েছে সবারই। চলো খেয়ে নিই, তারপরে আবার দেখা হবে।
आन्टी आज बनाया মিষ্টি আচারে, ঠিক আছে? হ্যাঁ, কে কেসা লাগা? দারুণ। কেমন লাগছে? হ্যাঁ।
দারুণ দারুণ
দারুণ দারুণ, খুব ভালো। এখানে এখন একটু ঘুরতে আসা হলো ড্রেস ফ্রেস পরে। তো কুয়াশায় পুরো ফোনের ঢাকা পড়ে যাচ্ছে। এই জায়গাটা আমরা ছবি তুলছি, খুব সুন্দর লাগছে। আর বাচ্চাগুলো ওখানে চলে গেছে খেলতে, ওদের হচ্ছে গিয়ে হুড়হাড়, ওই দেখো ইয়ার ইয়ার করতে করতে দুলছে, লাভ নিয়ে ধপাস হোট। দেখো দেখো, এই মুখ দেখা যাচ্ছে না, এটা ভিডিও ভিডিও হচ্ছে, হ্যাঁ এই ভিডিও হচ্ছে। হ্যাঁ এই দেখো তারা সেই কোথায় চলে গেছে খেলতে বাচ্চাগুলো। আর আমাদের হোটেল হচ্ছে সেইটা, ওইটা হচ্ছে আমাদের হোটেল। আমরা এখানে এসেছি একটু, এই জায়গাটা ওই দূর থেকে দেখা যাচ্ছে, খুব সুন্দর, মানে ছবি তোলার জন্য। দিলমায়াস হোমস্টে, দেখেছো কত সুন্দর লাভটা। এখানে বসে আমরা কত কি ছবি তুললাম। এখন হচ্ছে বাজে
এটা সরে যাও না তোমরা।
ছটা কুড়ি, ছটা কুড়ি। তা পুরো মেঘ ঢেকে আছে, দেখো পুরো মেঘ ঢেকে আছে, দেখেছো? পুরো পাহাড় ঢেকে, পাহাড়কে পুরো ঢেকে দিয়েছে। এই দেখো পুরো ঢেকে দিয়েছে, খুব সুন্দর।